অনেকে রোজা রেখেও সিনেমা, গান বাজনা কিংবা গেম খেলে সময় কাটায়, এদের রোজা কি হবে এবং এ থেকে মুক্তির উপায় কি? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা জানি, তিনি বলেছেন যে আসিয়ামু জুন্নাহ, হাদিসে বর্ণিত হয়েছে যে রোজা হলো ঢাল স্বরূপ, মালাম ইয়াখরিখা, যত মধ্যে এটাকে না ভাঙে। একটা ঢাল যেরকম মানুষকে তরবারির আঘাত থেকে রক্ষা করে, রোজা মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। কিন্তু ঢালটা যদি ভাঙা হয়, সেটা যেরকম তরবারির আঘাত থেকে রক্ষা করতে পারে না, কারণ রোজাটা এরকম ভাঙা থাকলে ওই ভাঙা রোজা দিয়ে অর্থাৎ জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারে না। ভাঙা রোজা কোনটা? যে রোজা রেখে সে পাপাচারে লিপ্ত হয়, গুনাহের কাজ, রোজা রাখে আবার মিথ্যা কথা বলে, রোজা রাখে আবার গুনাহের কাজ করে, রোজা রাখে আবার ফিল্ম দেখে, হারাম জিনিস দেখে, মোবাইলে টেলিভিশনে গান বাজনা শুনে অন্যায় কাজ করে, গেমস খেলে অপচয় করে সময় নষ্ট করে, তো এই রোজা রাখা অর্থহীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। বুখারীর হাদিস এটি। অর্থাৎ কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা, অনর্থক কথা এবং মিথ্যা কাজ এগুলো পরিহার না করে, তাহলে সে এই রোজা রেখে আল্লাহ তার উপবাস থেকে আল্লাহর কোনো লাভ নাই, তার মানে এটা উপবাস থাকার মতো, এটা রোজা না। এই জন্য ভাই, রোজা অর্থবহ হবে তখন যখন রোজা রেখে সমস্ত পাপাচার আমরা ছাড়তে পারবো, পাপাচার ছাড়া শিখতে পারবো। যদি কেউ মোবাইলে গেমস খেলে বা কম্পিউটারে গেমস খেলে টাইম পাস করেন, তাহলে তিনি রোজার অর্থই বুঝেন নাই, রোজার মর্মই বুঝেন নাই। তার উচিত কোরআন তেলাওয়াত করে, ইস্তিগফার করে টাইম পাস করা, সময় কাটানো। গেমস ইত্যাদিতে মগ্ন থাকলে রোজার প্রাণহানি ঘটে, রোজার উপর দিয়ে স্ট্রাকচার ঠিক থাকে কিন্তু অন্তর্নিহিত প্রাণ সেটা নষ্ট হয়ে যায়। এজন্য এই সমস্ত অনর্থক কাজ থেকে বেঁচে থাকতে হবে। আপনার সদ্য প্রকাশিত বইয়ের উপর যে এমসিকিউ নেবেন, আমি চাচ্ছি পরীক্ষাটি দিতে। এখন প্রশ্ন হলো, আমি কোরআন পড়তে যাই না, এর ফলে পরীক্ষাটি দিতে কোনো প্রভাব পড়বে কিনা? না, এতে কোনো প্রভাব পড়বে না। আমাদের তারাবির সালাতে কোরআনের বার্তা বইয়ের উপর যে কম্পিটিশনের ঘোষণা দেওয়া হয়েছে, এটা পরীক্ষা দেওয়ার জন্য কোরআনে কারীম যদি কেউ পড়তে নাও পারেন, তিনিও দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে এটা তার জন্য কোনো বাধা হবে না, কারণ একশোটা এমসিকিউ প্রশ্ন থাকবে ওই বই থেকেই। সেখানে কোন তারাবিতে কোন পাড়াতে আল্লাহ তাআলা কী কী বলেছেন, যে সামারি দেওয়া আছে চার পাঁচ পৃষ্ঠার, ওটা ভালো করে পড়লেই সেখান থেকে প্রশ্ন করা হবে যে কোন পাড়াতে আল্লাহ কী আদেশ করেছেন, কি নিষেধ করেছেন, কোনটা করেন নাই। একটা নির্দেশ দিয়ে বলা হতে পারে যে এই নির্দেশটা কি এই পাড়া নির্দেশিত কিনা। আপনি ওই পাড়া নির্দেশিত বিষয়গুলো যদি দেখে ফেলেন সাত আটটা নির্দেশ, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা না, তখন আপনি না টিক দিবেন। তো এটা শুধু যেহেতু গুগল ফর্মের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, এই জন্য আপনার এটার শুধুমাত্র হ্যাঁ না টিক দিতে হবে, আলাদা কিছু লিখতে হবে না বা পড়তে হবে না, তেলাওয়াত করতে হবে না। যার কারণে কোনো ব্যক্তি কোরআন যদি পড়তেও না পারেন তাহলেও তিনি পরীক্ষাটা দিতে পারবেন। এমনকি কেউ যদি কোনো মা বোন মাসিক অবস্থায় পরীক্ষা দিতে চান অথবা পড়তে চান এই বইটা, কেউ বিনা অজুতে পড়েন তো জায়েজ আছে, কারণ এটা কোরআন বা কোরআনের অনুবাদ না, জাস্ট নির্যাসটা আমরা বের করে আনার চেষ্টা করেছি।